আপনি কি এমন এক সম্পর্কে আছেন যেখানে সব ঠিক থাকার কথা, কিন্তু আপনার বুকের ভেতর সবসময় একটা অজানা চাপ? আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো সমস্যা আপনি না, সম্পর্কটাই টক্সিক। অনেকে মনে করে টক্সিক সম্পর্ক মানেই মারধর, গালিগালাজ। টক্সিক সম্পর্ক অনেক সময় চুপচাপ হয়, শব্দ নেই, কিন্তু কষ্ট গভীর। চলুন দেখি টক্সিক সম্পর্কের সবচেয়ে সাধারণ লক্ষণগুলো। সমস্যা যাই হোক, শেষে এসে আপনিই দোষী। আপনি কথা বললে সমস্যা, চুপ থাকলেও সমস্যা। ধীরে ধীরে আপনি নিজেকেই প্রশ্ন করতে শুরু করেন, আমি কি সত্যিই ভুল করেছি? কে আপনার বন্ধু হবে, কাকে ফোন দেবেন, কোথায় যাবেন, সব কিছুতেই যদি অনুমতি লাগে তাহলে ওটা ভালোবাসা না, নিয়ন্ত্রণ। ভালোবাসা কখনো জেলখানা হয় না। আপনি কষ্ট পেলে বলা হয়, এত সেন্সিটিভ কেন তুমি, তুমি বেশি ভাবছ। আপনার অনুভূতিকে গুরুত্ব না দিলে সেটা ভালো সম্পর্ক নয়। আপনি যেমন, সেটা কখনোই যথেষ্ট না। আপনার কথা বলা, ভাবা, চাওয়া সব বদলাতে হবে, কিন্তু সে কখনো বদলাবে না। আজ খুব যত্ন, কাল সম্পূর্ণ অবহেলা। এই অনিশ্চয়তা আপনাকে মানসিকভাবে ক্লান্ত করে ফেলে। এটাকে বলে ইমোশনাল ম্যানিপুলেশন। সমস্যা নিয়ে কথা বললেই রাগ, চিৎকার অথবা দিনের পর দিন নীরবতা। যেখানে কথা বলাই নিরাপদ নয়, সেখানে সম্পর্ক কিভাবে নিরাপদ হবে? সবচেয়ে ভয়ঙ্কর লক্ষণ, সম্পর্কে থেকেও আপনি নিজেকে একা অনুভব করেন। আপনার আনন্দ, কষ্ট কোনোটাই শেয়ার করতে মন চায় না। মনে রাখবেন, ভালো সম্পর্ক আপনাকে শক্ত করে, টক্সিক সম্পর্ক আপনাকে আস্তে আস্তে ভেঙে ফেলে। সব সম্পর্ক টিকিয়ে রাখাই সাফল্য না, কখনো কখনো নিজের মানসিক শান্তি বাঁচানোটাই সবচেয়ে বড় সিদ্ধান্ত। যদি এই ভিডিওর কথা আপনার জীবনের সঙ্গে মিলে যায়, নিজেকে দোষ দিবেন না। বিশ্বাসযোগ্য মানুষের সঙ্গে কথা বলুন, প্রয়োজনে মনোরোগ বিশেষজ্ঞের সাহায্য নিন। আর এই ভিডিওটি শেয়ার করুন, হয়তো কারো চোখ খুলে যাবে। আর এমন বাস্তব মানসিক স্বাস্থ্য বিষয়ক কন্টেন্ট পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Lifestyle desk, Captain's T V, Dhaka.